ঈদের আর কয়দিন বাকি মনে আছে নাকি, মার্কেটে যাইবা কবে, কেনাকাটা করতে হবে।
রাখো কেনা কাটা, ইনকামে পড়ছে ভাটা, কপালটা বড়ই মন্দ, উপরি সব কাম।
আজ হাজব্যান্ডের পকেট খালি করার দিন, আর সেই জন্য মার্কেটে চলে গিয়েছি। মার্কেটে গিয়ে মন মতো শপিং করে বাসায় নিয়ে এসেছি। বাসায় এনে বোরকা না খুলেই আগে শপিং করেছি কি কি সেটা এসে দেখতেছি, কারণ শপিং করলে মনটা এত বেশি খুশি থাকে। কাপড়গুলো পেয়ে এত বেশি খুশি লাগতেছিল। হাজব্যান্ডকে মন মতো রান্না করে খাওয়াবো তাকে বললাম, সে তো বলে তুমি এই ছাড়া আর কী বা করবা আমার জন্য, আমার পকেটের টাকাগুলো শেষ করে ফেলেছো সব। সামনেই কোরবানির ঈদ, সেই জন্য আগে ভাগে শপিং করে নিয়েছি যাতে করে হাজব্যান্ডের প্যারায় পড়তে না হয়। শপিং করার জন্য টাকাগুলো আগে নিয়েই শপিং করতে চলে গিয়েছিলাম। প্রচণ্ড গরম ছিল, আর এই গরমের মধ্যে জামাগুলো কিনে নিয়ে এসেছি যাতে বানানোর কোনো ঝামেলা না থাকে। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনেক বেশি ভালো লেগেছিল, আর ভালো লেগেছিল দেখে আর দেরি করিনি, হাজব্যান্ডের একদম পকেট খালি করে পেরেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন জামাগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমার হাজব্যান্ড এদিকে বলতেছে তোমাকে বলেছি যে তুমি একটা নাও, তুমি দুইটা নিবা, তিনটা নিবা, জুতা কিনবা, জামা কিনবা, এটা কিনবা, সেটা কিনবা, এগুলো করলে আর তোমাকে আমি শপিং করার জন্য টাকা দিব না। আমি বললাম সমস্যা নেই, এখন যেহেতু শপিং করা শেষ, আবার যখন লাগবে তখনকারটা তখন দেখা যাবে। তো এই বলেই আমি ওর সাথে কথা বলতেছি, আর হে তো বিরক্তে একদম অস্থির হয়ে গিয়েছে, কারণ আমার সাথে মার্কেটও গিয়েছে, আবার অনেকগুলো টাকাও খরচ করে ফেলেছি। যাই হোক, শপিংগুলো করে আমার বেশি খুশি লাগছিল। বাচ্চাদেরকে অনেক কিছু কেনাকাটা করে দিয়েছি, তাদেরগুলো ভিডিও করা হয়নি। আমি আমার ড্রেসটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ পিঙ্ক কালার আমার অনেক বেশি পছন্দের। আসলে পিঙ্ক বাচ্চাদের বেশি পছন্দের হয়। ছোটো থেকে পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ করতাম। গায়ের রং শ্যামলা দেখে সবসময় পিঙ্ক কালার পছন্দ করতাম। উজ্জ্বল কালার পরলে আমাকে ভালো লাগবে, সেই বিদায় শপিং করার সময় সবসময় উজ্জ্বল কালারগুলো পছন্দ করে মানে জামা কাপড় বানাতাম যাতে ভালো লাগে দেখতে। আর এই অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমি এই কালারেই নেই। সাথে হচ্ছে আমার জন্য একটা বোরকা নিয়ে এসেছিল, আর এই যে দেখতে পাচ্ছেন বোরকার ওড়নাটা কাচচুপি বোরকা, আর বোরকাটা অনেক বেশি সুন্দর ছিল। হাজব্যান্ডের দোকানের বোরকা, কোনো টাকা পয়সা আমার দিতে হয়নি, কারণ সে আমাকে গিফট করেছে ঈদ উপলক্ষে। আর এক একবার এক এক বোরকার ডিজাইন বের হয়, সে আমাকে পরতে দেয়, সেজন্য অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।